জমিরুদ্দিন হাই স্কুল উচ্চ বিদ্যালয়ে তার নাম আছে ঠিক, কিন্তু চাচা নাই। মাতই না দেখি, তার বেতনেরও খবর নাই, তার লেখাপড়ারও খবর নাই, তার টিউশনিরও খবর নাই। হিবাদি তারে জিকাইলে কইব আশা করা যায় মনে হয় গোল্ডেন প্লাস লাগাই দিম চাচা। ইলা মানুষ আছে না নাই? এর বাস্তবতা আমি কই, আমরা সব আল্লাহর বান্দা, আমরা নাম লাগাইছি আল্লাহর গুলামিত, আমরা বান্দা। কিন্তু বান্দা হইয়া থাকলে তো বন্দেগি করার কথা, ছাত্র হইয়া থাকলে তো ক্লাস করার কথা। যেমনি ভাবে ছাত্র হইয়া ক্লাস করে না, আমরা বান্দার তালিকাত নাম লেখাইয়া আমরা আল্লাহর বন্দেগি করি না। কথা কান ঠিক নি না ঠিক না? দূরে হোক ঠিক নেই? যদি বান্দা হইতে বন্দেগি করতে হইব, আর নাইলে তো প্রতারণা করা, আল্লাহ প্রতারণা করা। মুখ দিয়ে স্বীকার করি আমার মালিক আল্লাহ, আর সময় মতো কাজ করি আল্লাহর নাফরমানি। আমি মুখ দিয়ে কই আমার সবটা আল্লাহরে খুশি করার লাগি, আর আমার জীবনের যতটা করি সবটা খুশি হয়ে মামু শয়তান। মাত বুঝছেন না ভাই? আমি এখান ধরে বাঙ্গিয়া কইলে আশা করি একটু বুঝবা, কইতাম না কিছু বাঙ্গিয়া? আচ্ছা, বান্দা যদি হইয়া থাকি আমি আল্লাহর, তো আমার খানি হইতই বা আল্লাহরে খুশি করার লাগে। মাতো কোয়া, আমি বান্দা আল্লাহর হইলে আমার খানি খারে খুশি করার লাগে? আল্লাহ খুশি করার লাগে। আমরা আল্লাহ খুশি করার লাগে খাইনি। একজনে বুকুতার দিয়ে কইতে পারত না, একজনে কইতে পারত না আল্লাহ খুশি করার লাগে খাইন করি। হকা কোন দিন খানি তুই আপনি নিয়ত করছেন যে আমি যে খাদ্যটা খাইম এই খাদ্যটা আল্লাহর হুকুমে খাইরাম, যেহেতু এই শরীর যে এনার্জি হইব ইকনান দিয়ে এক নম্বর উদ্দেশ্য হইল আমি আল্লাহর গুলামি করতাম। কয়দিন আপনি খানিত পইয়াই নিয়ত করছেন দিয়ে হোক? যদি এই নিয়ত করিয়া তখন আপনার খানিটা আল্লাহ খুশি করার লাগে ঠিক আছে। দুই, খানির যে আপনি বইছেন কোন তরিকা, কোন নিয়ম, কোন সিস্টেমে আপনি খাইছেন? খানির যদি আপনি বইয়া নবীর তরিকা ফলো করেন তে আপনার খাওয়ার উপরে আল্লাহ খুশি। যদি খানিত বইয়া আপনি নবী ছাড়িয়া শয়তানের তরিকা ফলো করেন তে আল্লাহ খুশি নইয়া খে খুশি? মাত্তা না খে খুশি? শয়তান খুশি। তাইলে আপনি কোন দিন ফলো করিয়া খানিত বইছেন যে আমি আল্লাহ খুশি করার উদ্দেশ্যে নবীর তরিকা ফলো করি? খুব কম, 100-র মাঝে হয়তো 2-4 জন মিলতে পারে, আর নাইলে 95-98 জন ইতাত না। খানি বালা নিয়বা দে বেটা, 13 দিন হয়ে গেছে জুইতে ফেট করিয়া ভাত খাইছি না। মাতই না দেখি কিয় আউজুবিল্লাহ আর বিসমিল্লাহ। বাবা বালা খানি হইলে কোনোদিন বিসমিল্লাহ ঠিক মতো বার একটু দুর্বা দূর ডাইল দিয়ে আবার বিসমিল্লাহ হইতো কি? লা ইলা মুসলমান আমরা দেশে আসেন নি ভাই, মাত্রা না আসেনি না নাই আছে। আপনি এক গ্লাস পানি খাইরা, এক ফুটা চা খাইরা, এক জোড়া লবণ খাইরা, একটা বড়ই খাইরা, যে কোনো জিনিস খাক্কা আপনার দিল আনক্কা যে একটা আমার আল্লাহর তরফ থেকে আমি গুলামরে রিজেক হিসাবে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। না যদি ওই সময় আল্লাহ খুশি করার উদ্দেশ্যে নবীর তরিকা মতো খাইতে পারেন, তে মনে রাখেন যেন আপনার খানিটা আল্লাহরে খুশি করার লাগি হইছে, অতএব আপনি আল্লাহর গুলামির ভিতরে আছেন। জুড়ে কইন সুবহানাল্লাহ। আশা করি মনে হয় আমার কথা বুঝা গেছে। আপনারে জিকাইলাম ভাই সাহেব, ফিন্দন যেন কাপড় যেন ফিন্দন খারে খুশি করার লাগে, মানুষে দেখলে কইতা না বেটা ঠিক আছে। ভাই সাহেব কাপড় যেন ফিন্দন খারে খুশ করার লাগি, বলে মানুষে দেখলে কইতা বেটা ঠিক আছে, আর নাইলে আল্লাহ খুশ করার লাগি ফিনতে সময় আমি কাপড় ফিনতে সময় আমার ফিন্দার স্টাইল হইব নবীর সুন্নত। মাত্তা নাই মুসলমান, আল্লাহ সেজরে মাতইব লেতে কিতা খালি পাঞ্জাবি ফিন্দিলে আমার সুন্নত আদায়? জি না, পাঞ্জাবি তো অবশ্যই সুন্নত। আপনি শার্ট ফিন্দক আপত্তি নাই, কিন্তু শার্টটা ফিনতে সময় আপনি খেয়াল রাখতে হইব আমার নবী ডাইনা তাকে ঢুকাইছেন, বাউয়াত বাদে ঢুকাইছেন। আমার নবী পায়জামা ফিন্দিলে, প্যান্ট ফিন্দিলে, যদি আমি উম্মতে মোহাম্মদ হইয়া থাকি তাইলে আমি উম্মতে মোহাম্মদ হিসাবে নবী কইছেন যে কোনো কামর ডাইনে তো শুরু করতাম, আমি পায়জামার পাও খান ঢুকাইতে সময় ডাইনে দিয়া পয়লা ঢুকাইম, মুজা খান লাগাইতাম পয়লা ডাইনর পাও লাগাইম। এক কথায় আমার সারাটা লেবাস কিনতে সময় আমি ফলো করবো, আমি আল্লাহ খুশি করার লাগে আমার নবীর তরিকা মতো আমি ফিন্দি। আশা করি মনে হয় আমার কথা কিছু বুঝছই নি, মাত্রা নাই বুঝছই নি। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বাবা রাগ করিও না, আল্লাহ কইও বুঝাইতাম পারিয়া না, চেষ্টা করি বাঙ্গিয়া কইয়া। বিয়া করেন খারে খুশ করার লাগে, চাচা মাতোবা বিয়া খারে খুশ করার লাগে, আল্লাহ না নিজে শেষ ডাক্তার এন্টারপ্রাইজ মাতই না দেখি যারেও জিকাইম কইবা দূর বেটা সারা জীবনে বিয়া করতাম আল্লাহ কিতা লা হাওলা ওয়ালা কুওয়াতা। না, আপনি বিয়া করবা, আল্লাহ আপনার তকদিরে বিয়া রাখছে, বিয়া করবা। এ যুবক বন্ধু বিয়া করবা আপনি, কিন্তু আপনি নিয়ত আনেন না যে আমি নবীজির একটা খাস সুন্নত আদায় করব। আল্লাহর দেওয়া এক জান্নাতি নিয়ামতের খুশখবর আমারে আল্লাহ একজন নারীর মাধ্যমে আমারে জান্নাতি নিয়ামত আল্লাহ আমারে বুক করার সুযোগ দান করবো। সুবহানাল্লাহ। যদি একজন মুসলমানে ইকান ভিতরে আইনলা যে আমি বিয়া করবো আল্লাহ খুশি করার লাগে, আল্লাহর ওয়াস্তে বুঝিয়া জবাব দেখো, তার বিয়ার অনুষ্ঠানের মাঝে আল্লাহর নাফরমানি কাম হইব না আল্লাহর ফরমাবরদারি কাম হইব? মাতো।
আমরা যে বিয়া শাদী হয় কিতাব খাম, আল্লাহ খুশি না শয়তান খুশি? না মাত্তা না, কারণ এখানে নুফরে পড়ব। আর আমারও বিজালায় তেড়া তেড়া মাতাই হক। আমরা যে বিয়া শাদী করি তা কারে খুশ করার লাগি করি? আল্লাহ খুশি হয় না শয়তান খুশি হয়? সারাটা অনুষ্ঠান, সারা অনুষ্ঠান হইল শয়তান খুশির কাম খালি। ঠিক না হইল ঠিক বুঝিয়া হইছি।